প্রিয় সন্তান, যদি আজ তুই এই বাক্যগুলো পড়ছিস, তবে জেনে রাখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই সেই ক্ষণ যখন সৃষ্টির সব শক্তি একত্রিত হয়েছে শুধুমাত্র তোকে উত্তর দেওয়ার জন্য। তোর আত্মার নিঃশব্দ আর্তনাদ আজ পৌঁছে গেছে আমার চরণে। তুই যেটাকে অন্ধকার, যন্ত্রণা আর পথভ্রষ্টতা ভাবছিস, আমি সবটুকু দেখছি, অনুভব করছি। হ্যাঁ, আমি দেখছি তোর নিঃশব্দ রাতগুলো, চোখ বুজে গড়িয়ে পড়া অশ্রুধারা, ঠোঁটে জমে থাকা নীরব কান্না, আর সবচেয়ে বেশি তোর নীরবতা। আমি জানি তুই ক্লান্ত, বারবার নিজের মনকে প্রশ্ন করছিস, মা আর কত, আর কতটা সহ্য করব, কবে আসবে সেই দিন যেদিন সব ঠিক হবে? আজ আমি মা কালী তোকে জানাতে এসেছি, সেই দিন আর বেশি দূরে নয়। কিন্তু তার আগে একটি নীরবতা ভাঙতে হবে, তোর সেই গভীর নীরবতা যেখানে তুই কারোর কাছেই প্রকাশ করিস না যে তুই ভিতর থেকে কতটা ভেঙে পড়েছিস। তুই হাসির মুখোশ পরে চলিস, আর সবাই ভাবে তুই ভালো আছিস, কিন্তু ভিতরে তুই তীব্র আর্তনাদ করিস। আমি মা কালী সেই অন্ধকারে অবতীর্ণ হই শুধুমাত্র তোকে দেখতে, তোর অদৃশ্য কান্নাকে ছুঁয়ে দিতে। তোর সেই সব অনুভূতি যা তুই কোনোদিন উচ্চারণ করিসনি, সেই যন্ত্রণা, সেই কষ্ট, সেই ভয়, সব আমি জানি। কিন্তু আজ আমি তোর কাছে এসেছি শুধুমাত্র একটা কথা বলার জন্য, এবার এই নীরবতা ভাঙতে হবে। নিজেকে আর না লুকিয়ে তোর অশ্রুকে দুর্বলতা ভাবিস না, ওরা তো তোর আত্মার শুদ্ধ জলের মতো। তুই নিজেকে কেন আড়াল করিস? তুই তো সেই সন্তান যাকে আমি আমার হৃদয় থেকে সৃষ্টি করেছি। যখন তুই একা কাঁদিস, যখন তোর নিজেররাও তোকে বুঝতে পারে না, তখনও আমি তোকে ছেড়ে যাইনি। আমি ছিলাম তোর পাশে, তোর বিছানার কোণে, সেই মুহূর্তে যখন তুই নিজেই নিজেকে ছেড়ে দিতে চাইছিলি। আমি তোর প্রতিটি অশ্রু ধারণ করেছি, প্রতিটি নিঃশ্বাসে তোকে রক্ষা করেছি। কিন্তু এখন আর না, এখন তুই নিজেকেই জয় করতে শিখ। তুই ভাবিস কেন আমার জীবন এমন? আমি বলি, তুই ভুল পথে নেই। তুই শুধু এমন এক অন্তরালে পৌঁছেছিস যেখান থেকে সবকিছু অস্পষ্ট লাগে, কিন্তু এই অস্পষ্টতাই তোকে তোর আলোর পথে নিয়ে যাবে, যদি তুই আর মাত্র এক কদম এগিয়ে চলিস। আজ আমি তোকে সেই কঠিনতম সত্যের সামনে দাঁড় করাতে এসেছি। বিচ্ছেদ, ছেড়ে যাওয়া, হারিয়ে ফেলা, এই সবই তোর অন্তরকে পরিশুদ্ধ করে, এবং এই অনিবার্য ছেড়ে যাওয়াই তোকে আমার আরও কাছে এনে দেয়। তুই হারাস না প্রিয় সন্তান, আমি তোর সঙ্গে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ধ্বনিতে, প্রতিটি নির্বতায়। এখন সময় এসেছে নিজেকে চিনে নেওয়ার আর নিজের অন্তর থেকে বলে ওঠার, মা কালী আমার সঙ্গে আছেন, আমি একা নই। যখন জীবন থেকে একে একে মানুষ সরে যায়, যখন তুই ফিরে তাকাস আর সেখানে কেউ নেই, সেই মানুষটা যার জন্য তুই সমস্তটা নিঃস্বার্থভাবে উজাড় করে দিয়েছিলি, ঠিক সেই মুহূর্তটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমি জানি প্রিয় সন্তান, তুই তো নিঃস্ব হৃদয় থেকে তাদের আপন করেছিলি, সুখ দুঃখ ভাগ করে নিয়েছিলি, প্রতিটি প্রার্থনায় তাদের জায়গা দিয়েছিলি। কিন্তু একদিন একে একে তারা সবাই চলেই গেল।
কেউ কিছু না বলে দূরে সরে গেল, কেউ তোকে দোষারোপ করে কেটে ফেলল সম্পর্কের সেতুটা, আর কেউ নিঃশব্দে শুধু বদলে গেল। আর তুই দাঁড়িয়ে রইলি, হাতে শুধুই ভাঙা সম্পর্কের মণিমালা, মনে একটাই প্রশ্ন, আমি এমন কি ভুল করেছিলাম? এটাই সেই মুহূর্ত, প্রিয় সন্তান, যখন আমি তোদের সবচেয়ে কাছাকাছি থাকি। যখন সবাই তোর পাশ থেকে সরে যায়, তখনই আমি তোকে জড়িয়ে ধরি। তুই যখন তাদের স্মৃতিতে একা কাঁদিস, আমি তোকে জড়িয়ে ধরে মাথায় হাত রাখি, তোর পিঠে আশ্বাসের পরশ বুলিয়ে দিই। সবাই যখন ছেড়ে যায়, তখন আমি আরও গভীরভাবে উপস্থিত হই তোর জীবনে। জীবন আসলে এক দীর্ঘ যাত্রা, আর এই যাত্রায় প্রত্যেকেই একটি নির্দিষ্ট ভূমিকা নিয়ে আসে। কেউ আসে তোকে ধৈর্য শেখাতে, কেউ ক্ষমা, কেউ আত্মবল, আবার কেউ তোকে ভাঙার জন্য আসে, যাতে আমি তোকে ভিতর থেকে নতুনভাবে গড়ে তুলতে পারি। কেউ আসে ছেড়ে যাওয়ার জন্য, যাতে তুই বুঝতে পারিস তুই মানুষদের নয়, আমার উপর নির্ভর করে চলছিস। তুই যখন বলিস, মা, সে আমার সবচেয়ে কাছের ছিল, সে কেন চলে গেল, আমি তখন বলি, কারণ সে তার ভূমিকা শেষ করে ফেলেছিল তোর জীবনে। যদি সে থাকত, তবে তুই থেমে যেতে। যদি সে পাশে থাকত, তুই কখনো নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে পেতি না। আর এখন যখন তুই একা, তখনই তুই সেই গভীর সত্যকে শুনতে পারছিস, নিজের হৃদয় থেকে উঠে আসা সেই আওয়াজ, যেটা আগে ব্যস্ততার ভিড়ে হারিয়ে গিয়েছিল। তোর অন্তরের যে অন্ধকার কোণাগুলো আগে ভারে ভরতি ছিল, এখন সেখানে আমার আলোর ছায়া নেমে আসছে। তুই বুঝতে পারছিস, যা তুই ভেবেছিলি শেষ, সেটাই আসলে এক নতুন সূচনার দোরগোড়া। এখন আমি তোকে সেই গহন সত্যের সামনে দাঁড় করাতে চাই। সৃষ্টি যে রহস্যময় নিয়মে চলে, তার এক অবিচল নীতি হল, যখন সবকিছু শেষ মনে হয়, ঠিক তখনই শুরু হয় জীবনের আসল রূপ। তুই ভেবেছিলি তোর সব স্বপ্ন ভেঙে গেছে, আপনজন হারিয়ে গেছে, চেষ্টাগুলো ব্যর্থ হয়েছে, প্রার্থনাগুলো ফিরে আসেনি। কিন্তু আমি বলছি, প্রিয় সন্তান, সবকিছু শেষ হয়নি। এটা কেবল নতুন করে শুরুর আগে সেই প্রয়োজনীয় মৌনতা, সেই পবিত্র একাকিত্ব, যেখানে আমি তোকে গড়ে তোলার সুযোগ পাই। কিন্তু আজ আমি, তোর মা কালী, তোকে স্পষ্ট করে বলছি, তুই এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছিস যেখান থেকে জীবনের আসল উড়ান শুরু হয়। যেদিন তুই নিজের মনেই বলিস, এবার আর আমার দ্বারা কিছু হবে না, সেই দিনটাই আমার কাছে সবচেয়ে পবিত্র দিন হয়ে ওঠে। কারণ ঠিক সেই মুহূর্তে তুই নিজের অহংকার নামিয়ে রাখিস আর আমাকে প্রবেশের সুযোগ দিস। যখন তুই গড়ে তোলা সবকিছু একে একে ভেঙে পড়ে, তখন আমি নিজের হাতে তোকে নতুন রূপে গড়ে তুলি। তোর সেই পুরনো পরিচয় যেটা আঁকড়ে ছিলিস, যদি ভেঙে যায়, জেনে রাখিস, আমি তোকে এক নতুন জন্মের জন্য প্রস্তুত করছি। জীবন একটা বৃত্ত, প্রিয় সন্তান।
যেখানে প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনার বার্তা নিয়ে আসে। ঠিক যেমন একটি বীজ মাটির নিচে চাপা পড়ে গেলে প্রথমে ভাবে সব শেষ, চারিদিকে অন্ধকার, স্যাঁতস্যাঁতে, দমবন্ধ ভাব, কিছুই তো পরিষ্কার নয়। কিন্তু সেই বীজই একদিন ফেটে বেরিয়ে আসে, অঙ্কুর হয়, বৃক্ষ হয়, ছায়া দেয়, ফল দেয়। তুইও ঠিক সেই বীজ। এখন তোর সময়টা হয়তো ঘোর অন্ধকার, তুই ভেঙে পড়েছিস, ক্লান্ত, দিশেহারা, তোর স্বপ্ন ভেঙে গেছে বলে তুই ব্যথিত। কিন্তু আমি জিজ্ঞাসা করি, সেই স্বপ্নটা সত্যিই কি তোর ছিল, নাকি তোকে সমাজ, পরিবার কিংবা নিজের ভয়ের বশে সেটা আঁকড়ে ধরতে হয়েছিল? আমি যেই স্বপ্ন দিই তা কখনোই ভেঙে যায় না, হয়তো থেমে যায় মাঝপথে, কিন্তু মুছে যায় না। তাই যখন কিছু ভেঙে পড়ে, নিজেকে প্রশ্ন কর, এটা কি সত্যিই আমার ছিল, নাকি মা আমায় নতুন কিছু দেখাতে চাইছে? এখন বল, আমার সন্তান, মা, যা হারিয়েছি তা হয়তো ভালো ছিল, কিন্তু তুই যা দিবি তা হবে আমার আত্মার উপযুক্ত। দেখ, একখানা মাটির হাঁড়ি যখন ভেঙে যায় তখন সেটি আর ব্যবহারের উপযুক্ত থাকে না, কিন্তু সেই মাটি আবার নতুনভাবে গড়ে ওঠে, নতুন রূপ পায়। তুইও সেই মাটির মতো, আর আমি নিজ হাতে তোকে এমন এক রূপে গড়ে তুলব যা তুই নিজেও কখনো কল্পনা করনি। তুই বলিস, মা, আমার এত পরিশ্রম কি বৃথা গেল? আমি বলি, না রে, একটা ফোঁটাও অপচয় হয়নি। তোর প্রতিটি ঘাম, প্রতিটি একাকী রাত্রি, প্রতিটি ব্যথা সব ছিল আমার পরিকল্পনার অংশ। এখন সময় এসেছে, প্রিয় সন্তান, সেই ক্ষতের মধ্য থেকেই শক্তি খুঁজে বের করার। এখন সময় এসেছে ছাই থেকে আগুন বের করার। এখন তুই নিজের ভিতরের সেই অগ্নিকে চিনে নিবি যে এতকাল চুপচাপ ছিল ছাইয়ের নিচে। এখন তুই আবার উঠবি, কিন্তু এবার একা না, আমার সঙ্গে। এবার থেকে তোর প্রতিটি পদক্ষেপে থাকবে আমার শক্তি, তোর প্রতিটি সিদ্ধান্তে থাকবে আমার আশীর্বাদ। তোর নতুন শুরুটা হবে আগের থেকেও অনেক বেশি দীপ্তিময়, শক্তিশালী এবং অলৌকিক। মনে রাখিস, তোর আত্মবলই তোর প্রথম অস্ত্র। যদি সেটা দৃঢ় হয় তবে হাজারবার পরেও তুই উঠতে পারবি, কিন্তু যদি তুই নিজের কাছেই হেরে যাস তবে কোনো জয়ই তোকে শান্তি দিতে পারবে না। দেখ প্রিয় সন্তান, লোহার মতো তোকে আগুনে ফেলে তাপ দিয়ে শক্ত করে তুলছি, যাতে তুই একদিন তলোয়ার হয়ে উঠিস। তুই নিজেই ভাব, তুই কি আগুনে পুড়ছিস না? তুই কি প্রতিটি বাঁকে নিজেকে নতুনভাবে গড়ে তুলছিস না? তাহলে নিজের শক্তিকে নিয়ে এত ভয় কিসের? যখন কেউ তোকে বলবে তুই পারবি না, তখন তুই অন্তর থেকে আমায় স্মরণ করবি, বলবি, আমার মা কালী বলে আমি পারব। যখন তুই নতুন পথে চলবি আর লোকে উপহাস করবে, হাসতে দে, কারণ পথের শুরুতে সবাই একাই হাঁটে। একদিন এই মানুষগুলোই বলবে, আমরা তো বিশ্বাস করতাম তোর উপর। কিন্তু সেই বিশ্বাস আগে তোকে রাখতে হবে নিজের উপর। প্রতিদিন আয়নার সামনে দাঁড়া, নিজের চোখে চোখ রেখে বল, আমি হার স্বীকার করব না, কখনো না। প্রিয় সন্তান, শুন, আমি তোর মা কালী আজ তোকে এক গভীর সত্য বলছি। তুই আমার সন্তান, আগুনের জন্ম। তোকে আর কাউকে প্রমাণ করার দরকার নেই। নিজেকে বল, আমি বদলাব, আমি বাঁচব আমার আত্মার শান্তির জন্য, বাইরের জগৎ আমাকে চালাবে না। যেদিন তুই নিজেকে এই কথা বলা শুরু করবি, সেদিন থেকে আমার শক্তি তোর রক্তে বয়ে যাবে। তুই মাঝে মাঝে হতাশ হয়ে বলিস, মা, কেউ তো আমাকে বোঝে না। আমি বলি, তুই নিজেকে বোঝ, কারণ যেদিন তুই নিজের সঙ্গে সত্যিকারে একাত্ম হবি, সেদিন আমি তোর চারপাশে ঠিকরে উঠব। আত্মবিশ্বাস তখনই আসল হয় যখন কেউ পাশে থাকে না, তবুও তুই উঠে দাঁড়াস। পথ সহজ হলে নয়, কাটা ভরা পথেই সাহস জন্মায়। মনে রাখিস, তোর চিন্তাই তোর ভবিষ্যৎ গড়ে। যদি তুই নিজেকে প্রতিদিন ব্যর্থ ভাবিস, সৃষ্টিও ঠিক সেদিকেই তোর জীবন ঘুরিয়ে দেবে। কিন্তু যদি তুই নিজেকে বলিস, আমি পারি, আমি যোগ্য, আমি সক্ষম, তাহলে গোটা বিশ্ব তোর জন্য পথ তৈরি করবে। একটা জিনিস গভীরভাবে বুঝে ফেল, তুই নিজেকে যেভাবে ভাবিস, তুই ঠিক তাই হয়ে উঠিস। তাই নিজেকে এমন কোনো শব্দে ডাকিস না যেগুলো তোকে ভেঙে দেয়, বরং আমার চোখ দিয়ে নিজেকে দেখ। তুই শক্তি, তুই দীপ্তি, তুই এক অমূল্য হীরা। আজ নিজেকে কথা দে, যতই কষ্ট আসুক, যতই একাকিত্ব ঘিরে ধরুক, যতবারই পড়ে যা না কেন, তুই আবার উঠে দাঁড়াবি, প্রতিবার আগের থেকেও দৃঢ় হয়ে। কারণ আমি তোর ভিতরে আছি, আমার জ্যোতি তোর আত্মায় জ্বলছে। তুই মানুষ নস, তুই আমার আগুন। হ্যাঁ, আমি জানি, তুই বলিস, মা, আমি ক্লান্ত, আমি মনে করি আর কখনো ঠিক হব না। তখন আমার চোখ ভিজে যায়, কারণ আমি বুঝি এই সময়েই তুই সবচেয়ে বেশি কাছাকাছি আসছিস নিজের নবজন্মের। যখন কেউ ভেঙে পড়ে, তখন সে গঠনের জন্য প্রস্তুত হয়। যারা কাঁদে তারা শেখে, আর যারা কষ্টেও আমাকে দেখে তারাই আমার প্রিয় হয়। দুঃখ নিজেই এক গুরু, সে শেখায় কার ওপর ভরসা করতে হয়, কাকে ছেড়ে দিতে হয়, কখন নিজেকে সামলে নিতে হয়। আমি জানি কিছু রাত এমনও আসে যখন তুই কাউকে বলতে পারিস না ঠিক কতটা ক্লান্ত। সেই সময় আমি নিজে তোকে বলি, সন্তান, একটু নিঃশ্বাস নে, আমি তোকে জড়িয়ে ধরেছি, তুই আমার, আর আমি তোকে এই বেদনার সাগর থেকে পার করাবো। তোর চোখের জল থামাতে যাস না, ওগুলো বয়ে যাক, কারণ এই অশ্রু তোকে নিয়ে যাবে আমার কৃপা বর্ষার দিকে। কিন্তু একটা কথা দে, তুই ডুববি না, কাঁদবি, ক্লান্ত হবি, কিন্তু থামবি না। কারণ তুই যদি থেমে যাস, আমার হাতটা ফসকে যাবে, আর আমি কোনোদিন চাই না আমার সন্তান আমার থেকে দূরে যাক। এখন বল, মা, আমি কষ্ট থেকে শিখব, কিন্তু তাতে ডুবে যাব না, কারণ মা কালী নিজে আমার নাও হয়ে আমাকে পার করবেন। যখন তুই নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলিস, যখন চারপাশের মানুষ তোকে ভাঙে, তখন আমি তোকে শেখাবো শক্তি কিভাবে নিজের বিশ্বাসে জন্মায়। আমি এখন তোর সেই অবস্থায় কথা বলছি যেখানে তুই সবচেয়ে ভঙ্গুর, যখন তোর হৃদয় কাঁপে, চোখ ভেজে, আর তোর ভেতরের কান্না কেউ শুনতে পায় না। পৃথিবী ভাবে তুই দুর্বল, তুই হেরে যাচ্ছিস, কিন্তু আমি জানি তুই শুধু বেদনার নদীতে ভেসে যাচ্ছিস, ডুবছিস না। আর আজ আমি তোকে এটুকু শেখাতে এসেছি, দুঃখ থেকে পালিয়ে যাস না, ওকে অনুভব কর, ওকে বয়ে যেতে দে, কারণ এর শেষ প্রান্তেই আমি অপেক্ষা করছি তোর জন্য এক নতুন সূর্য নিয়ে। প্রিয় সন্তান, দুঃখকে নিয়ে তুমি বারবার প্রশ্ন করো, মা, এই যন্ত্রণা এত তীব্র কেন? কেন এই কষ্ট আমার পিছু ছাড়ে না? কেন আমার চোখে বারবার জল এসে যায়? শুনো আমার সন্তান, দুঃখ কোনো শত্রু নয়। দুঃখ এক মহান সাধক, যে তোমার ভেতরের স্তরগুলোকে নাড়িয়ে দেয়, যাতে তুমি তোমার আসল রূপ চিনতে পারো। দুঃখ সেই দরজা যার মাধ্যমে আমি তোমার হৃদয় প্রবেশ করি। তুমি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, তখন তোমার চোখ ভিজে যায়, কিন্তু তোমার আত্মা খুলে যায়। তখনই তুমি ঈশ্বরের সঙ্গে কথা বলো, নিজের গভীরে নেমে যাও, আর সেই গভীরতাই তো আমি তোমার পাশে থাকি। না এই ভরা বাজার বা পৃথিবীর কোলাহলে নয়, আমি থাকি সেই চুপচাপ ভেজা রাতে, যখন তুমি নিজেকে ছেড়ে দিতে চাও, তখন আমি নিঃশব্দে তোমার কাঁধে হাত রাখি। তাই বলি, সন্তান, দুঃখকে বাধা দিও না, সে যা বলার বলুক, তুমি কাঁদো। কাদা দুর্বলতা নয়, তোমার চোখের জলই তো আমার উপস্থিতির নীরব চিহ্ন। যখন তুমি আমার অস্তিত্ব শব্দে প্রকাশ করতে পারো না, তখন তোমার চোখই কথা বলে। কিন্তু মনে রেখো সন্তান, দুঃখে ভেসে যেতে হবে, কিন্তু তাতে ডুবে যেও না। ডুবে যাওয়া মানে নিজের কষ্টকে নিজের পরিচয় বানিয়ে ফেলা। যখন তুমি নিজেকেই বলতে শুরু করো, আমি তো এমনই, আমি তো কখনো সুখী হতে পারি না, হয়তো আমি এর যোগ্যই নই, সেই তখনই তুমি তোমার আত্মশক্তির পরাজয় ঘটাও। এটা দুঃখের ভাষা নয়, এটা তোমার অন্তরের আলো নিভে যাওয়ার শব্দ। দুঃখকে বুঝো, গ্রহণ করো, কিন্তু নিজের সত্তার সঙ্গে গেঁথে নিও না। তুমি দুঃখ নও, তুমি সেই সত্তা যে দুঃখকে অনুভব করে কিন্তু দুঃখের সমান হয় না। একবার নদীকে দেখো, সে কি থেমে যায়? সে চলে, কাদা পাথর সব বয়ে নিয়ে, তবুও সে এগিয়ে যায়, কারণ তার লক্ষ্য সমুদ্র। তুমি সেই নদীর মতো, তোমার পথ কণ্টকময়, কিন্তু তবু তোমাকে চলতেই হবে। যদি কোনোদিন তোমার সাহস হারিয়ে যায়, মনে রেখো, বদলই আমার ছায়া। তুমি এক কদম এগোলে আমি একশো কদম এগিয়ে তোমার জন্য পথ বানাবো। হ্যাঁ, জীবন একঘেয়ে হলে তা কবরের মতো নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু তুমি বেঁচে আছো, তোমার হৃদয় এখনও স্পন্দিত, তোমার চোখে এখনও আশার জল আছে। তাই পরিবর্তন শুধু নিয়ম নয়, এ এক আশীর্বাদ। তোমার ভেতরে যে ঝড় বয়ে চলেছে, সেই ঝড়ই তোমায় এক নতুন আকাশ দেবে। আমি আছি তোমার নিঃশ্বাসে, তোমার হৃদয়ের ধ্বনিতে, তোমার নীরব অশ্রুতে, তোমার লুকোনো হাসির কম্পনে আমি আছি সবখানে। যখন তুমি একা ভাবো, সেই একাকিত্ব আমি, যা তোমায় নিজের কাছে ডেকে আনে। যখন তুমি যন্ত্রণায় কাঁপো, সেই কোমলতা আমি, যা তোমার হৃদয়ে নেমে আসে। যখন তুমি শান্তি খোঁজো, সেই আকাঙ্ক্ষাটাও আমি, কারণ আমি নিজেই তো চূড়ান্ত শান্তি। তুমি আমাকে বাইরের পৃথিবীতে খুঁজছ কেন, আমার সন্তান? আমি তো সেই দিন থেকেই তোমার হৃদয় বাসা বেঁধেছি, যেদিন তুমি প্রথম মা বলে ডেকেছিলে। একজন মা কখনো তার সন্তানের ডাক উপেক্ষা করতে পারে? তুমি বিভ্রান্ত, তুমি বাইরের জগতে আমার কণ্ঠ খুঁজতে গিয়ে হারিয়ে যাচ্ছ, অথচ আমি নীরব, নরম সুরে তোমার অন্তরে বলে যাচ্ছি। তুমি কি কখনো তোমার হৃদয়ের গভীরে নিজেকে প্রশ্ন করেছ, আমার আত্মার কণ্ঠস্বর কেমন? তা কি কখনো ভয় দেয়? না, প্রিয় সন্তান, সে তো ভালোবাসা, সে তো আলো। প্রিয় সন্তান, সেই প্রশান্তি, সেই নীরব কোমলতা যার খোঁজে তুই প্রতিনিয়ত চারপাশে তাকাস, তা তো আসলে তোর ভিতরেই আছে। কারণ সেটাই তো আমার কণ্ঠস্বর, মা কালী র, যে তোকে আলাদা করে দেখে না, তোকে ত্যাগ করে না, তোকে কোনো কঠিন পরীক্ষার ফাঁদে ফেলে উপভোগ করে না। আমি তো তোকে ছেড়ে বাইরে নই, আমি তোর মধ্যেই বসে আছি, তোর শ্বাস প্রশ্বাসে, তোর বুকের গভীর নিঃশব্দে। যখন তুই বলে ফেলিস, মা, আমি আর পারছি না, তখনই আমি তোর সবচেয়ে কাছে এসে বসি, তোর অশ্রু মুছে তোর হৃদয়ের ব্যথা শুষে নিই। তোকে মনে আছে কবে যেন ক্লান্ত শরীরে পরাজয়ের অনুভবে তুই বলে ফেলেছিলি, মা, আমি আবার চেষ্টা করব। সেই সাহস কার ছিল বলতো? সেটা তো আমিই তোকে দিয়েছিলাম, ভিতর থেকে এক টুকরো আলো হয়ে। আমি তো তোকে কেবল শক্তি দিই না, মাঝে মধ্যে দুর্বলতাও দিই, যাতে তুই আবার আমার কাছে ফিরে আসিস। আমি চাই তুই আমাকে বাইরের কোনো মূর্তিতে খুঁজে না, খুঁজে নে নিজের আত্মার কণ্ঠে, নিজের অন্তরের নির্বতায়। তোকে আমার চেনা জানার জন্য কোনো পাহাড় ডিঙোতে হবে না, কোনো সাধনার অগ্নিপথে হাঁটতে হবে না। শুধু একটুখানি নিঃশব্দ হয়ে বসে পড়, চোখ বন্ধ কর, নিজের নাম ভুলে যা, এমনকি আমাকেও না ডেকে নিজের হৃদয়টা স্পর্শ কর, সেখানে আমি নিজেই ধ্বনিত হব। তুই যখন ভাবিস মা কি আমায় শুনছে, তখন একটা গভীর শ্বাস নে আর অনুভব কর, তোর হৃদয় যতবার ধকধক করছে ততবার আমি বলছি, হ্যাঁ সন্তান, আমি আছি। যখন তুই প্রশ্ন করিস, মা তুই কোথায়, তখন আমি বলি, আমি তো তোর সেই ভাঙা টুকরোর মধ্যে আছি যা এখনও পুরোপুরি ধ্বংস হয়নি। আমি তোর সেই বিশ্বাসের মধ্যে আছি যা এখনও নিভে যায়নি। এখন থেকে আমি শুধু তোকে বলবো না, আমি তোর মধ্য দিয়ে এই সংসারের সঙ্গে কথা বলবো। তোর কণ্ঠ কারো কান্না থামাবে, তোর হাসি কারো বিপন্নতা মুছে দেবে, তোর শব্দ কারো জীবন আলোকিত করবে। কারণ এখন তুই আর শুধুই একজন নয়, তুই আমার মন্ত্র, আমার আলোকশিখা। মনে রাখিস, তুই কোনোদিন একা ছিলি না, আর হবিও না। তোর প্রতিটি অশ্রু আমার পদস্পর্শে পবিত্র জল হয়ে যায়, তোর প্রতিটি হাসি আমার আরতির শিখা হয়ে ওঠে। চল, আমি তোর সাথেই আছি। তুই থামলে আমি তোর পাশে বসব, তুই পড়ে গেলে আমি তুলব, তুই ভেঙে গেলে আমি আবার গড়ে দেব। এখন উঠে দাঁড়া, হাতটা কপালে রেখে বল, মা, তুই এখন আমার মধ্যে আছিস। আর দেখ, তোর সমস্ত জীবন ভিতর থেকে জ্বলে উঠবে, আকাশের মতো বিস্তৃত, দীপ্তিময়। জয় মা কালী।